থাকতে মা আমি আপার প্রতিবেশী হই ফার্স্টের যে ঘটনার দিন হইলে আপা একটা প্রথম ঘটনা হইলো কি চোদ্দই জুন আনুমানিক সাড়ে তিনটা নাগাদ আছে ওনার স্বামী খুব অসুস্থ তো আমি ফোন দিছিলাম সকালে তো আপা কইছেন আপা আপনার ভাই খুব অসুস্থ কইলাম যে ফাড়িতে একবার যাই তখন ভাই আমি বিকালে আনুমানিক আর কি তিনটার দিকে গেছি গিয়া বাইরে দেখেও গিয়া অন্য রুমও আমি আর আপা আলাপ করলাম তখন উনি ওনার গেটের বাইরে আর কি খুব সে ফেলে একটা জমজমি শব্দ শোনা যায় আফা বার হয়েছেন আমি বার তো আমরা আনতাজ বা আনুমানিত করলাম যে আশি টাকি একশোটা ছেলে সব এলাকার নাই অনেক পহিলাগত আছে বিএম পির বা বিভিন্ন মানে যোগদান করছে বিএনপি আওয়ামী লীগ ছেলেরা বিএম পি যোগদান করছে তো তারা আইয়া আফার বা মেয়ে দুইটা মেয়ে তো টানমারি গোটাকি বাকরছে বাকরিয়া সিটকারী লাগিয়ে রুম লাগাই দিছে আর দুইটা রুম আছে আফার এগুণ স্টোরম হিসাবে ব্যবহার করে বিভিন্ন মালামাল আছিল এই সাইফুদ্দিন রাজ এইগুন হাতুরি দিয়া তালা বাঙ্গ মালামাল নিছে তখন আফা ইয়ে করছেন আরকি এর আগে আরেকটা জিনিস আফা করছেন হঠাৎ ভিডিও করা তো আমি কইছি আপা এক কাম যা তখন তারা কিছু বুঝি কিছু বহিরাগত যারা আছে পরে আপার একটা আপনারা করলে মারা লাগে আবার ওকে মারার আগ পর্যন্ত ছবিটা হয় না তাই ভিডিও করা কিন্তু ওকে মারার আগে তারা আনিয়া তার মোবাইলটা কি পরে আবার তিনটা সালে সাথে দশটা দস্তি করিয়া তখনও আমিও খারা নীরব কিচ্ছু করলাম না আবার মোবাইলটা আনছেন আনার আমার দিছন দিয়া আবার দিস তাই গিয়াক বাধা দীঘা যে আমাৰ মালামাল নিৰা তুমি খিতা কৰ সেই ৰকম তো যে আফাৰ এক মাৰ্ল আমি লুকাই লুকাইয়া ঐ চাইদ্দিন ৰাজু বাবলাই ৰা ভিডিঅ' শিকে কৰ্তিঅ ভিডিঅ' খিকে কৰ্ত কৰক কৰক দেখবো আপনারা বুঝবো আমি লুকাই লুকাই সারাটাই মিলিয়া তিন মিনিট খন্ড খন্ড আমি ভিডিও এগুলো লুকাইয়া করছি তাও এগুলো লাস্ট রায় ফার্স্টও মাছ মাঝখানোর সামান্য আমি ভিডিও করছি করিয়া আমিও খাফরাম ধরাইয়া দাঁড়াই দিয়েছি পরে দেখি ছেলেরা আফার চুলো দরিয়া উন্নত লাট মারে কামিজটাও ছিঁড়ি গেছে তখন কি জানি না আল্লাহ আমার ই আমার বয়টা আমার রাগে বা আসাহ পরিণত হয়েছে আমি কইছি মরে গেলে মরে গেছি এখন নারীলা মানিয়া নেওয়া যায় না এটা তো মানিয়া নেওয়া যায় না তখন তারা স্লোগান দিছে কইসি না শেষ ই আওয়ামী লীগের দিন শেষ বিএমপির বাংলাদেশ এরকম স্লোগান দিছে আমি আমি আফারে একটা উন্নাদি ই করছি আর কী আপনারা ইতা কিতা কররা এটা তো একজন নারী লীলা ঠিক নাই ইয়ে করছি আমার ওই সাইফুদ্দিন রাজে কয় এই বেটি আর এইবার এই স্টুপিড বাংলায় তো গালিগুলা দিছে যা আমি আর উচ্চারণ করতে চাইলাম না আমার স্টুপিড কয় এই বাট হয় কোনো আইল না এখানে আইলে আমি বললাম তুই ইলা একজন অসহায় নারীর লীলা তো নির্যাতন করা ভাই আপনারা ঠিক কর না ইটা কিতা কররা আর বিএমপির বাবি নষ্ট কররা আপনারা কৈছে আৰু কি হে ইয় জানসনি আছে বাবলু বাবলু কিনি চিনি চাহিফুদ্দিন ৰাজুই ল মহানগৰৰ আহ্বায়ক আমি কৈলাম প্ৰেছিডেণ্ট হৈ যাওক আহ্বায়ক নাই প্ৰেছিডেণ্ট হৈ যাওক এইলাতো নিৰ্যাতন কৰাৰ কথা না আৰু ইগোতো দলীয় কোনো আদৰ্শ না বি এম পিৰ কৰা তুমি তাই তাতো বি এম পিৰ বাপমূৰ্তি নষ্ট কৰা এটাও কৈছে আমাৰ মানে বহুত ইয়ালাগ ইয় কৰিছে

আবার তারা আরেক দিন হামলা করছে ওই যে ভিডিও ফুটেজ রয়েছে ওগুলা নেওয়ার লাগে আপার মোবাইল ওলা ইয়ে করিয়া গরো ঢুকি গেছে তা ওলা দোস্তা দোস্ত আরেক দিন রাইট তার স্টিল দরজা জানালা গরো ইটা মারছে আপনারা দেখবা আর তার স্বামী শব্দ দূষণে অশান্তি করে কিতা করিয়া করে ছেলেরা দরিয়া তান্ডে সিএনজিৎ করিয়া ইবনে সিনাত নেওয়া ইবনে সিনাত নেওয়ার পরে আপনি কিছু একটা জিনিস লাগাইছে হয়েছে পালস তান তিন পয়েন্ট না কয় পয়েন্ট আছে আপনারা জলদি স্লাইড সব আইসিত নৌকা

আবার ও ভিজিটিং কার্ডটা আমার দিলাইছেন আপনারা দেখাই জুবাহর আহমদের ভিজিটিং কার্ড এখন আমার কাছে আছে তারপরে আমরা যে একটা ইয়ে করছি ওন ও আনটি কইসেন যে জুবাইর আহমদের কি তা এই ভিডিও আছে রেকর্ডও আছে ও ও আমরা যে ভিডিও কনফারেন্স করছিলাম ও একটা এটা সাংবাদিক লাগে লজ্জাজনক আমরা একটা ঐতিহ্যবাহী ওই লোক সিলেট প্রেস ক্লাব একটা ইয়র জায়গা ওই প্রেস ক্লাব লগু লঘু লাগাইছে কুকুরের লঘু লাগাইছে কুকুরের লঘু লাগাইছে সোমবার সম্মেলন হে কুকুরের লঘু লাগাইছে এই সাইফুদ্দিন রাজুয়ে রাজুয়ে লাগাইয়া আর আমরা সামনে এড ঘড়িয়া ইয়া বা সম্রাগ ইয়া বা সম্রাগ আইনের আয়তা নেওয়া কইয়া তার আইডি তাকিয়া ফেসবুক সারছে যা আমার মানহানি আমার পরিবারের মানহানি ভবিষ্যৎ আমার লাগি হইতা তো খুব খারাপ একটা মানে সবে তো বুঝতো না আমার এলাকাবাসী জানে বারা মানুষ মনে করবো হয়তো আসলে সম্রাজ্ঞ মেইন কথা এই মামলাটা ভিন্ন খাতে নেওয়া আমি সাক্ষীর জন্য হরি যাই। তারা বিভিন্ন ভাবে দেখছে যে এই সাক্ষীরা তো হরণি যেত না আর আমি তো সত্তর লাগি ভাই মরি ওই দিন তো মরি তারা যদি আমার মারতো আমি ওই দিনও মরি যেতাম আমি সত্তর লাগি আছি আমি কিছু বা হইতাম না আর তারপরে যখন তারা হুমকি দিছে আমার স্বামীরা দেখিয়ে নিব। আমার স্বামী ভুলে বিভিন্ন কালি দলটা ক্ষমতা। যা বিভিন্ন রাজনৈতিক মামলায় দেশে দেশে ঘুরাইব এরপরে ই আবার সম্রাজ্ঞী আবার ব্যবসা করি বুমি মাত্র মাত্রিমেন্ট জাগা নিয়া আমি একটা গড় যুক্তি গড় থাকি আমি ই ই বুমি খেকু বুমি হয় মানুষ আমি জানি না ই আবার সম্রাজ্ঞী এই যে ইয়াবার যে বিন্দুটা ওটা প্রমাণ করতে পারব নি আমার মক্তব মাদ্রাসা আমার কলেজ ভার্সিটি আমি এম কলেজের প্রাক্তন ছাত্রী সে কিছু প্রমাণ করতে পারবো নি বা আমার কেউ বানি যে আমরা ইয় বা আমরা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ওলা তারা বিএনপির ওই দিন তো মিছিলও দিচ্ছে যুব দল তারা কইছে হাসিনা শেষ আওয়ামী লীগের শেষ যখন বলে দিন তারার তারা তারা বিএনপির বাংলাদেশ

তখন বুঝছি তো আমি জিডি করতে পারতাম না ডিউটি তো আর কোনো জায়গা তো হয় না পরে সামনে একটা রাস্তার হাতে একটা ইয়ে আছে ওই জায়গাতে আমরা ইলা না করি সাময়িক একটা শর্টকাট একটা ইয়ে করিয়া জিডি করিয়া ও অসি না এতুকু তা না আমরা এই খবর নিয়ে তখন কর্তব্য রত একজন অফিসার কাছে দিয়া আমি জিডি খালি ফটোটা আনছি আমার মামলা তো আর কি তো ইনকোয়ারি তো আর হইছেও না কিন্তু অভ্যন্তরে ভিতরে থানার ভিতরে যে অনলাইন ইও ইনো হ্যাঁ নিচেও না হ্যাঁ অফিসার রে জিকাইয়া বলে এর মামে আমি জিটে করতাম ওখান বুঝো তার কত প্রভাব হ্যাঁ দলীয় প্রভাব হয়তো তখন সুসম্পর্ক আর কিছু যদি অর্থ কিছু থাকে অর্থাৎ আমি জানি না জানিনা সম্পর্ক আছে কারণ জুলাই বাংলাদেশ এই অন্যায় মানিয়ে নিতাম নাই আমার শহীদ বা বইনে আমার উত্তর শরীরা শিখাইয়া গেছে আমরা আর অন্যায় মানতাম নাই এরা আসেনি এই দেশের জনগণ আবু আসেনি এই চোদ্দোর জুলাইয়ের চব্বিশ জুলাই এরা আসেনি আমি আমি এরা গেছে এরা সাই এরা আমার সহযোগিতা করোক এরা আমরা পাশে আহ আমরা নির্যাতিত হইরাম

বস যদি ভালো হয় তার যদি কর্মচারী বাদ হয় বসের কারণে বাদ হইতে পারে না কিন্তু বস যদি খারাপ হয় সে সদস্য কর্মকর্তা মানে না তার ইনোর তো মেইন যে সাফারান থানার মেইন ওসি উত্তর তার ওনার নাম তো মনির হুসেন ওসি জয়বর্তমান আর উনি একজন ওসি আইনের চেয়ারে বসে বেআইনি করতেছেন ওনার সামনে আমাকে গালি দিল আমি কোন অপরাধ করছিলাম আমিও না একদম নিরীহ মহিলা সাক্ষীও আমার অপরাধ সাক্ষী একটা দুঃখ আছে আপনারা খালি বাদী বিবাদী সাক্ষীর জীবনের না আর বর্তমানে সাক্ষীর ভাবে কোনো মানুষের নিরীহ মানুষের বিচার হয় না হেনে মানুষের জীবনের ঝুঁকি নিতে চায় না ঝুঁকি আমার দুটো বাচ্চা হলে বইছি সাক্ষী হওয়ার কারণে একটা ছোট সাক্ষীর ভাবে একজন মানুষের নির্যাতিত মানুষের বিচার পায় না সাক্ষীর ভাবে বিচার পায় না আমার বাচ্চা তিনটা দুই মেয়ে এক ছেলে ছোট বাচ্চার বয়স দুই বছর আমার ছোট ছেলে বয়স দুই বছর বড় দুইটা মেয়ে আমার হাজবেন্ড আছেন বাচ্চারা নিয়ে আটে করতেছেন ভাই একটা জিনিস হইলো বাংলাদেশও অনেক নিরীহ মানুষের বিচার হয় না এখানে সাক্ষীর ও ভাবে সাক্ষীরও সাক্ষীখানে হয় না মানুষ আর সাক্ষীর কোন নিরাপত্তা দেওয়া হয় না এই দেশে আর এর কারণে এরা বিচার পায় না এরা কি তো এরা দিন দিন আরো উৎসাহিত হয় আর বারে সমাজে অসংকলা বিশৃঙ্খলা দেশের অশান্তি এরা বাড়ায় কারণ সত্যিকার ভাবে মামলা হয় না মামলা হয় না বিচার হয় না তারা তো উন্মুক্ত কোলাবিরা করতে পারে আমরা জানাইছি আমরা এলাকাবাসীকে জানাইছি আমরা যখন প্রতিনিধি বলতে তো সাবেক কাউন্সিলর উনিওvarphi কথা প্রকাশ করুন অনেকেজন আপনারা আইনর কাছে যাওগা আর আমি এখন আমার তো পদবিও নাই আর আপনারা ইও করো কাজ তখন তো দলের তারা জমজমি তারা বুঝা গেছে কি সংসদ ভাই তারা ফাঁস করে লিছে আর যদি এই এই ছোট ছোট পিপিলিকা গুলো যদি এই অবস্থা হয় বরক্ষিত জানিনা এরা যদি না আমরা আমার বিএনপির সব তো খারাপ আমি না কিন্তু এরা যে অবস্থা করে এরা এই দল ক্ষমতা এই দলের নাম বাঙিয়ে যদি আমরা বুল্লি করিলা তারপর আমরা থানার গিয়া বিচার পাইতাম না কারণ এখনো তারা এতো প্রভাব

জুলাই চব্বিশ পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে তারা ছেলেরা আপনার সাথে কি কথা বলে আপনি এই বিষয়গুলো নিয়ে ছেলেরা তো এই যে বাড়িঘর জায়গা জমি এইগুলা ছেলেরা টাকা দিছে করছে কিন্তু ছেলেরা হয় আম্মা মানসম সম্মানের ব্যাপার আর বিচার এমন দেশ বসবাস করো বিচার নাই তারা তো বিদেশে থাকি এগুলা বুঝে না মানর মানোর চিন্তা করে মানসিক চাকু আছে বাচ্চারা আমার দুই দুই ছেলে দুইও ছেলে দুই ছেলে সৌদি আরব সৌদি আরবের ইয়াদে তাকে উনি অসুস্থ উনি গড়ে তাকে অসুস্থ

আর বাই যে ডালিম ওর ইলেকট্রনিক কার ফাইল করে না ভাইলে নাই এই বাবলারও তো কোনো পেশার নাই ওরা চলে কিভাবে দলের নাম ভাঙ্গিয়ে চলে জিনা প্রশাসন আপনাদের কিছু সহযোগিতা পুলিশ প্রশাসন কোনো সাফরান্তা না কোনো কোনো কি করে নাই আচ্ছা ঠিক আছে আমার ইনকোয়ারি গেছে পুলিশ ফাড়ে ইনচার্জ আসার সময় একটা লোক

একটু গয়েশু বিচারক আমি কইছি জাগার জাগার ব্যাপার আমি যা কইছি দি না আর আজ এক ঘর ওরা যে ঘর দখল নাই ওরা যে ঘর দখল করতে আইলো আমার আমার বাড়িটা যে দখল করতে আইলো ওরা ওরা যে আমার বাড়িটা দখল করতে আইলো মালামাল লুট করলো আর আমার বাড়িটা দখল দখল করতে আইলো ওদের যদি কোন কাগজ পত্র থাকে ওরা কৌটে মামলা করুক আমি কৌটে ফেস করুন আপনারার লোক এক জায়গার কাগজ নিয়ে তো বসার কথা নাই আপনার কাছে আমি আমার নির্যাতনের বিচার চাইছি তখন উঠিয়া হয় আপনারা দেখুন যান একটা পুরুষে একটা মহিলার ট্রেনে টেনে ওগর থাকি বাইর করে চুলো দরিয়া মারে এটা কি নির্যাতন নাই কয়ের ইনচার্জে কয় আপনারা কোথায় বাড়ি দিছে কোথায় রক্তপাত করছে ওনারা সাইছিল আমারে রক্তপাত করতো। কিন্তু উনারা ওইটা আমার নির্যাতনের ভিডিও উনারা চওকেই দেখে না আমার বারবার আমি ভিডিও দেখাই কয় খুতায় খুতায় আমরা তো দেখি না নির্যাতন করতে এখন যাওয়ার সময় বলে যায় ওরা লোকজন শুনছে ওই মহিলা কি করবে চাইলে এক ঘন্টার ভিতরে বাবলায় বাড়ি ঘর সব দখল করিয়া লাগবি সবর তারার কষ্ট কি জি না জি না কোন সহযোগিতা করছে না সাফরান তানার ওসি যদি সহযোগিতা করতো আজকে এই কেন আমার অন্য সন্ন্য আসতে হতো আওয়া লাগে না ওসি যখন রাজু বাবলা ডালিম করিম মেরার ফোগেট তাইলে আমরা কি রকম ওসি সহযোগিতা করব ওসি আর চেষ্টা করে ওদের সাথে মিলিয়া আমরা নিয়োগ ইয়াবা সম্রাগ বানাইতে পারে 52 কোণুপেছে উনার হাজবেন্ডের বিপদ উনার হাজবেন্ডের যে কোনো সময় রাস্তা তাকিয়া কোন উইয়াবা ডুকাইয়া দিয়া নিয়ে যাইতে পারে উনি তো আপনারা সেলাভাই একটা দরখাস্ত দিছি আমার আমার যে তারপর জাফরানতান আর সিজেন মামলা লইতে না এরপরে আমার কোউটা যে একটা মামলা গত যন্ত দিন আছে ও ওগুলা এরপরে আমারে কি রকম তারা নির্যাতন করে তারপর ভিডিও ফুটেজ আরার তারা নাম্বারও দি আইছি সর্বশেक्षात আপনারা সিলেটবাসীর উদ্দেশ্যে প্রশাসনিক উদ্দেশ্যে বলছি আমি যদি আমার নির্যাতনের আমার জায়গা জমি না আমার নির্যাতনের আমার জানমালের বিচার চাই চাই ওইটা যদি না হয়

তখন আমি আমার স্বামী আমার বাচ্চা দরিয়া মনে হর হাসপাতালে নিয়ে যাই তখন নিয়া ভর্তি হরাইয়া বাদ দিন আসছি আসা করে আমারে বলে ওই মহিলার সাথে গেলাম খানে ওই স্বামীর নিয়া মেডিকেল ভর্তি খানে আমরা ইয়াবা দিয়া অস্ত্র দিয়া আমরা স্বামী আমারে আমার বাচ্চারে মামলার মাধ্যমে দিব তখন এক দিনর ভিতরে আমার বাচ্চারে আমার আমার স্বামীর মামলা দিয়ে ওয়ারেন করে দিছে তখন আমরা ও রাজু ডালিম ও সীতার সাথে

ভাই আমি হইলাম তো আমরা নাই জ্বর বৃষ্টি হব জীবন যত বিচ্ছু করার নাই কারণ না কই নিয়া বিচার তাই রাস্তা বইতাম খানি আমরা আমরা বউ থাকতাম বাচ্চার তোর দি গেছে আল্লাহ দিয়ে নাই এমন দেশে অত কষ্ট করি এখন দুধের বাচ্চা রাস্তা বুয়া লাগে নেবিসার নাই নেবিসার ভাইtam যদি তেতআই নওয়া লাগে না তার আইয়া বাটেক লাগারা মামলা কা ভিন্ন খাতে নওয়াল লাগি তারা বসাল লাগি আর Americ'e সাক্ষী রে হরানি লাগে আমার স্বামী আমারে যে কোন সময় হয়তো আমার স্বামী বাজারকে লেপকেটো দুকাইয়া আমি তা আমরা বিগত দিনলা দেখছি এই কালচারতারার মধ্যে হন বুঝছেন নি যে এইগুলা দিয়া বলি ইয়া ব্যবসায়ী

বর্তমানে দেশের অভ্যন্তরীণ সরকার মানুষ হয়েছে আমি তানকেছে আকুল আবেদন করমু তাই যদি তান কাছে যদি খবরটা পৌঁছে তাই আন্তরিক ভাবে এটা দেখতা সুষ্ঠ তদন্ত আমরা জন্য নিয়ে বিচারটা পাই খালি এখন না ভবিষ্যতেও জন্য আমরা কোনো এই দ্বারা কোনো ইয়ে না কারণ তারা এই প্ল্যানিংটা তাহব দলীয় গেলে রাজনৈতিক ভাবে তারা কই অলিছে যে দল গেলে রাজনৈতিক ভাবে আমার স্বামীর বিভিন্ন জায়গাতে রাজনীতিক মামলায় হয়রানি করব। কারণ এটা আমরা বিগত আমরা ওই কালচারটা দেখছি তারা ওটা স্যার ওটা চালু রাখতো স্যার এটা কিন্তু ঠিক নাই ঠেক লাগাই এইরকম করা